বাংলাদেশে প্রথম এত বড় বিলবোর্ড বলি আর কাট আউট বলি, প্রথম হলো দরদ ছবির জন্য।
শাকিব ভক্তদের জন্য সুখবর, আসতে যাচ্ছে শাকিব খানের প্যান ইন্ডিয়ান সিনেমা দরদের হিন্দি গান। আজ কেরানীগঞ্জের লায়ন সিনেপ্লেক্সে পঞ্চাশ ফিটের একটি কাটআউট উন্মোচন করা হয়েছে শাকিব ভক্তদেরকে নিয়ে, এবং সেখানে পরিচালক সশরীরে হাজির হয়ে শাকিব ভক্তদেরকে সাথে নিয়ে এই কাটআউটটি উন্মোচন করেন। এরপর অনন্য মামুন তিনি তার ভেরিফাই ফেসবুক পেজ থেকে জানিয়েছেন, অফিসিয়ালি আগামীকাল রাত আটটায় প্রথম হিন্দি গানের ব্যাপারে সব সুখবর দেব। আগামীকাল জানানো হবে শাকিব খানের হিন্দি গানটি কখন আসবে এবং হিন্দি গানটি মুক্তি দেওয়ার পর শাকিব ভক্তদেরকে নিয়ে আরও বিরাট আয়োজন করতে যাচ্ছেন এই নির্মাতা অনন্য মামুন। কিছুদিন পূর্বে মুক্তি পেয়েছিল হিন্দি গানের একটু টিজার, কিন্তু এবার পুরো গানটি আসতে যাচ্ছে বলে জানিয়েছেন দরদ সিনেমার নির্মাতা অনন্য মামুন। আগামী পনেরোই নভেম্বর বিশ্বব্যাপী মুক্তি পেতে যাচ্ছে শাকিব খানের এই দরদ সিনেমাটি। একযোগে বাইশটি কান্ট্রিতে এই প্রথম মুক্তি পেতে যাচ্ছে কোনো বাংলাদেশি সিনেমা। তো সকল সাকিবিয়ানরা, অবশেষে আসতে যাচ্ছে শাকিব খানের দরদ সিনেমার প্রথম হিন্দি গান। খবরটি শোনার পরবর্তীতে আপনারা কতটুকু এক্সাইটেড সেটি অবশ্যই ভিডিওর কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মন্তব্যটি জানিয়ে দিবেন।